ভাবি, নিশ্চয়ই আপনার মেয়ের মাঝে কোনো সমস্যা ছিল, তাই স্বামী ডিভোর্স দিয়ে আরেক বিয়ে করেছে। হয়তো স্বামীকে সুখ দিতে পারে নাই, না হলে এত ভালো একটা স্বামী কিভাবে আরেক মেয়েকে পছন্দ করতে পারে? মাত্রই ডাইনিং টেবিলে খেতে বসেছিল অপরূপা। ড্রয়িং রুম থেকে পাশের বাসার আন্টির এরূপ কথা কর্ণপাত হতেই পরবর্তী ভাতের লোকমাটা আর মুখে দেওয়া হলো না। বিমর্ষ দৃষ্টিতে তাকিয়ে থাকলো খাবারের দিকে। গলা দিয়ে যেন এখন আর এক বিন্দু খাবারও নামবে না। অপরূপার মা বিরক্ত নয়নে কাট কাট গলায় বললেন, আপনার অন্য কোনো কথা থাকলে বলেন, আর যদি না থাকে তাহলে এক্ষুনি বাসা থেকে বেরিয়ে যান। আমার মেয়েকে নিয়ে আর একটা কথাও আমি সহ্য করব না। আপনার ভাগ্য ভালো যে অপরূপার বাবা এ কথাটা শোনেনি। পাশের বাসার সে মহিলাটির মুখ থমথমে হয়ে যায়। কথা শোনাতে এসে নিজেই কথা শোনার মতো অবস্থা হলো। তিনি গম্ভীর মুখে দাঁড়িয়ে কিছু না বলে বাসা থেকে বেরিয়ে যান। যাওয়ার আগে অপরূপার দিকে একবার ব্যঙ্গাত্মক দৃষ্টি নিক্ষেপ করতে ভুলল না যেন। অপরূপার দলা পাকিয়ে কান্না আসছে, চোখের জলে সব নিমেষেই ঝাপসা ঠেকছে। চোখ থেকে গড়িয়ে এক ফোঁটা জল ভাতের প্লেটে পতিত হলো। অপরূপার মা মেয়ের কাছে এসে মাথাটা নিজের বুকে চেপে ধরে বললেন, তুই ওই মহিলার টাকায় খাসও না পরিসও না যে তোকে ওনার কথায় কাঁদতে হবে। তুই তোর মতো চলবি, কারো কথায় পাত্তা দিবি না। এখন খেয়ে নে। অপরূপার কথা বলতে গিয়ে গলা ধরে এলো। সে দু চোখ মুছে বলল, আমার জন্য তোমাদের এখন অনেক কথা শুনতে হয়, তাই না মা? কে বলেছে কথা শুনতে হয়? মানুষ শোনালেও আমরা এক কান্দে ঢুকাই আর এক কান্দে বের করে দিই। তুই বেশি কথা না বলে খেয়ে নে। আমার আর খাবার গলা দিয়ে নামবে না গোমা। এই বলে অপরূপা হাত ধুয়ে এক দৌড়ে নিজের রুমে চলে যায়। অপরূপা বাবা মায়ের একমাত্র সন্তান। বাবা মায়ের চোখের মনে সে। তার ইচ্ছে ছিল সে অনেক পড়াশোনা করবে, জীবনের অনেক বড় হবে। কিন্তু এইচএসসি পরীক্ষা দেওয়ার পরেই তার সেই ইচ্ছেটাকে মাটি চাপা দেওয়া হয়। এক সম্ভ্রান্ত পরিবার থেকে তার বিয়ের প্রস্তাব আসে। পাত্র দেখতে শুনতে ভালো, কর্মজীবীও বটে। ওনারা অপরূপাকে ভীষণ পছন্দ করেছিলেন। তাদের প্রস্তাব ছিল কোনো কিছুর বিনিময় ছাড়াই তারা অপরূপাকে তাদের ঘরের বউ করতে চান। এত ভালো একটা সম্বন্ধ অপরূপার বাবা মা নাকচ করতে পারেনি। ফলে অপরূপার শত ইচ্ছা থাকা সত্ত্বেও সেই ইচ্ছে বিসর্জন দিয়ে তাকে বিয়ের পিঁড়িতে বসতে হয়। অপরূপার শ্বশুরবাড়ির লোকেরা বলেছিল বিয়ের পর তাকে পড়াশোনা করাবে, যার জন্য অপরূপার বাবা মা অপরূপাকে বুঝিয়ে শুনিয়ে বিয়েতে রাজি করায়। কিন্তু বিয়ের পরই তার শ্বশুরবাড়ির লোকেদের মত পাল্টে যায়। শাশুড়ির এক কথা, বিয়ের পর এত পড়াশোনা করলে সংসার কিভাবে সামলাবে, এত পড়াশোনা করতে হবে না। শুধু শাশুড়ি নয়, বাড়ির প্রতিটি সদস্যেরই একই মন্তব্য ছিল। অপরূপা ভেবেছিল স্বামী রাহাদের কাছ থেকে সমর্থন পাবে, কিন্তু তার ভাবনাকে ভুল প্রমাণ করে দিয়ে রাহাত সেদিন বলেছিল, তোমার এত পড়তে হবে না অরু, এত পড়ে কি করবে, চাকরি করবে? আমার কি কম টাকা? আমি যে টাকা উপার্জন করি তাতে আমাদের সারা জীবন চলে যাবে।
শেষমেশ অপরূপার আর কোনো উপায়ন্তর থাকলো না। সেও ধরে নিল মন দিয়ে কেবল সংসারটাই করবে। সে এখন বাড়ির বউ, আর বউদের প্রধান দায়িত্ব হলো সংসার সামলে রাখা। তাই সেও নিজেকে সংসারে সমর্পিত করল। বিয়ের পর তার দিন ভালোই সুখে কাটছিল। রাহাত তাকে খুব ভালোবাসত। প্রতিদিন অফিস থেকে ফেরার সময় তার জন্য দুটো চকলেট ও একটি ফুলের গাজরা নিয়ে আসতো। কিন্তু এই সুখের সংসারটাতেই যেন কারো কুনজর পড়ল। দিন দিন অপরূপা লক্ষ্য করে রাহাত আর আগের মতো তাকে ভালোবাসে না, তার যত্নও করে না। এখন আর তার জন্য নিয়ম করে চকলেট গাজরা আনে না। কিছু বললে বলে অফিসে কাজের চাপে আনতে মনে ছিল না। অথচ আগে শত কাজের চাপ থাকলেও এগুলো আনতে ভুলত না। তার সাথে এখন আর ঠিকঠাক কথা বলে না, মোহনীয় দৃষ্টিতে তাকায় না। রাহাত যে তাকে আর একদমই ভালোবাসে না সেটার প্রমাণ পেয়েছিল সেদিন, যেদিন রাহাতের পাশে অপর একজন মেয়েকে বধূ সাজে দেখেছিল। অপরূপা সেদিন নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না যে এটাই কি তার আগের রাহাত, যে রাহাত তাকে কিছুক্ষণ না দেখলে অস্থির হয়ে যেত, তাকে ভালোবাসার জন্য মরিয়া হয়ে উঠত। রাহাত তার চোখের সামনে দিয়ে তার সদ্য বিয়ে করা বউ নিয়ে ঘরে ঢুকে গেল। অপরূপা ক্রমে ক্রমে কেমন নিস্তেজ হয়ে যেতে লাগলো। তার সবচেয়ে বেশি খারাপ লাগলো এটা দেখে যে সেদিন কেউই রাহাতের এই কাজের জন্য তাকে তিরস্কার করেনি, বরং সবার চোখে মুখেই ছিল খুশির ঝিলিক। অপরূপার শাশুড়ি মা এসে বলেছিল, তুমি চাইলে এ বাড়ি থেকে চলে যেতে পারো, আবার চাইলে থাকতেও পারো, তবে খবরদার তোমার জন্য যেন রাহাতের জীবনে কোনো অশান্তি না হয়। সে বুঝতে পারল এ বাড়িতে তার দিন ফুরিয়ে এসেছে। এটাও বুঝতে পারল সকলের সম্মতিতেই রাহাত এই বিয়েটা করেছে, কেবলমাত্র তার সম্মতি বাদে। সেদিনই নিজের সকল কাপড় চোপড় গুছিয়ে বাবার বাড়িতে চলে এলো। বাবার বাড়ি যাওয়ার পরপরই রাহাত তাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেয়। শ্বশুরবাড়ি থেকে যাওয়ার আগে রাহাতও তার স্ত্রীকে সে এক পলক দেখে নেয়। শেষবারের মতো রাহাতকে জিজ্ঞেস করে, কেন করলে এমন, কি দোষ ছিল আমার? জবাবে রাহাত বলেছিল, তোমাকে আমার সাথে মানায় না অপরূপা। বাহ, অরু থেকে এখন অপরূপা। রাহাত তাকে ভালোবেসে অরু ডাকত, আর এখন সেই ভালোবাসা কিনা মানিয়ে নেওয়াই ঠেকল। এতদিন তো খুব মানিয়েছে, তাহলে এখন? তার বুকটা ফেটে যেতে লাগলো। যে ঘরটা এতদিন নিজের মন মতো নিজের ভালোবাসা দিয়ে সাজিয়েছে, সেই ঘরটিতে বিরাজ করবে এখন অন্য এক নারী। যে ভালোবাসা রাহাত এতদিন তাকে দিয়েছে, সেই ভালোবাসার অধিকারী হবে এখন অন্য কেউ। অন্য এক নারীতে রাহাত নিজের সুখ খুঁজে নেবে, নিজেকে উন্মুক্ত করে দিবে সেই নারীর মাঝে। এসব ভাবতেই অপরূপা হাউমাউ করে কেঁদে ওঠে। তখন তার আপন বলতে ছিল কেবল দুজন মানুষ, তার বাবা মা। ওনারাই হয় তখন অপরূপাকে বুকে আগলে নিয়েছিলেন।
ভাবনার জগৎ থেকে বেরিয়ে অপরূপা বিছানা ছেড়ে উঠে দাঁড়ায়। এতক্ষণ রুমের দরজা লাগিয়ে বালিশে মুখ গুজে অতীত মনে করে কেঁদেছে। মাঝে অপরূপার মা এমনকি তার বাবাও খাওয়ানোর জন্য ডেকেছে, কিন্তু সে না করে দিয়েছে। সে এবার উঠে দাঁড়ায়, আর আয়নার সামনে গিয়ে নিজেকে ভালো করে পরখ করে। রাহাত সেদিন বলেছিল তার সাথে মানায় না, অথচ স্কুল লাইফে সে কত প্রপোজাল পেয়েছে তার কোনো হিসেব নেই। হতে পারে সে শ্যামবর্ণের, কিন্তু তার মায়াবী চেহারায় প্রেমে পড়তে যে কেউ বাধ্য। এখন তার চেহারা আগের চেয়ে বেশ পাল্টে গেছে। তার গোলগাল মুখটা দিন দিন কেমন শুকিয়ে যাচ্ছে। গায়ের রং আগের চেয়েও বেশ কালো হয়ে গেছে। চোখের নিচের কালো দাগটা আরও গাঢ় হয়েছে। এসবই ঠিকমতো না খাওয়া ও না ঘুমানোর ফল। এখনও মাঝরাতে সে রাহাতের কথা মনে করে কাঁদে। সাথে পাড়া প্রতিবেশীদের এরূপ নিষ্ঠুর কথাবার্তা তাকে আরও পীড়া দেয়। কিন্তু হঠাৎই কেন জানি সে নিজের মাঝে অদ্ভুত এক শক্তি খুঁজে পাচ্ছে। এই যে সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছে, তার মনে হচ্ছে এই অপরূপাটাকে পরিবর্তন করে এক নতুন অপরূপাকে সৃষ্টি করা দরকার। এতদিন সবাই যে অপরূপাকে দেখেছে তার চেয়েও ভিন্নভাবে সে নিজেকে তৈরি করবে। সবার নাগালের বাইরে থাকবে সে, আর সে একজন বিশ্বাসঘাতককে মনে করে কষ্ট পাবে না। সে নিজে এবার স্বাবলম্বী হবে, মাথা উঁচু করে বাঁচবে, বাবা মায়ের কষ্ট দূর করবে। অপরূপা এখন মন প্রাণ দিয়ে চাকরি পাওয়ার চেষ্টা করছে। এর জন্য তাকে বেশ বেগ পোহাতে হচ্ছে। দিন রাত গাধার মতো পরিশ্রম করতে হচ্ছে। এতেও পাড়া প্রতিবেশীদের যেন কথার শেষ নেই। দিনরাত তারা অপরূপার সমালোচনায় ব্যস্ত, কিন্তু অপরূপার সেদিকে মন নেই। সে নিজের চেষ্টায় অবিচল। কারণ অপরূপার বাবা মা একদিন বলেই দিয়েছেন, পাশের লোকে কিছু বলবেই, তার জন্য তোমাকে পিছিয়ে পড়লে হবে না, তোমাকে তোমার লক্ষ্যে অটুট থাকতে হবে। বাবা মা যেন অপরূপার কাছে অনুপ্রেরণার ভাণ্ডার। তারা পদে পদে অপরূপার খুঁটি হয়ে দাঁড়াচ্ছে, যেন অপরূপা ভেঙে পড়লে তাদেরকে ধরে আবার উঠতে পারে। শেষমেশ অপরূপার এত পরিশ্রম সফল হলো। সে একটা চাকরিতে সিলেক্টেড হয়েছে। সেদিন অপরূপা তার বাবা মাকে জড়িয়ে ধরে বেশ অনেকক্ষণ কেঁদেছে। সে কান্না কষ্টের নয়, সে কান্না। অপরূপা চাকরিতে জয়েন করে। বেশ কিছুদিন চাকরি করার পর অপরূপা বুঝতে পারে এই চাকরিতে কাজ করা মানে একটা পরাধীন জীবন ভোগ করা। এখানে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা যাবে না, ন্যায়ের পক্ষে কথা বলা যাবে না। এর কোনো একটা করলেই চাকরি হারানোর ভয়টা কর্মীদের মধ্যে গেঁথে দেওয়া হয়। কিন্তু অপরূপা তো এরকম জীবন চায়নি, যেই জীবনে সে অন্যায়কে অন্যায় বলতে পারবে না, ন্যায়ের পক্ষে কথা বলতে পারবে না। তাই সে নিজ ইচ্ছায় চাকরিটা ছেড়ে দেয়। চাকরিতে ভালো বেতন থাকলেও তাতে তার বিশেষ কোনো আক্ষেপ থাকেনি, বরং নিজেকে মুক্ত পাখির মতো মনে হচ্ছিল।
অপরূপা বাবা মাকে সবটা বললে তারাও মেয়ের সিদ্ধান্তে খুশি হয়। এবার অপরূপা সিদ্ধান্ত নিল সে নিজ উদ্যোগে ব্যবসা করবে, হয়ে উঠবে একজন সেরা উদ্যোক্তা। কিন্তু ব্যবসাতে ইনভেস্ট করার জন্য বেশ টাকার প্রয়োজন, যে টাকাটা বর্তমানে তার কাছে নেই। মেয়ের এমন পরিস্থিতি দেখে অপরূপার বাবা নিজের শেষ সম্বল নিজের জমিটুকু বিক্রি করে দেন। এতে অপরূপা বলে, বাবা এটা কি করলে? তোমার তো এই জমিটুকু ছাড়া আর কিছুই ছিল না, এটাও বিক্রি করে দিলে? অপরূপার বাবা মেয়ের মাথায় হাত বুলিয়ে বলেন, সমস্যা নেই মা, নিজের মেয়ের জন্যই করেছি, অন্য কারোর জন্য না। তুই এই টাকাটা দিয়ে ব্যবসা কর, আমার বিশ্বাস তুই সফল হবি। অপরূপা এই টাকা ইনভেস্ট করে একটা ছোটোখাটো ব্যবসা দাঁড় করায়, একটা কাপড়ের দোকান দেয়, সাথে নানা কসমেটিক্স। শেষে এই টাকাতেও হচ্ছিল না বিধায় অপরূপার মা ওনার সমস্ত গহনা বিক্রি করে টাকা দেন। মা বাবার দেওয়া এই টাকাগুলো যেন অপরূপার কাছে মহামূল্যবান ছিল। প্রথম প্রথম অপরূপার ব্যবসায় তেমন কোনো উন্নতি পরিলক্ষিত হয়নি, যার দরুন অপরূপা প্রায় ভেঙে পড়েছিল। কিন্তু তখন তার বাবা মা তার খুঁটি হিসেবে কাজ করে, তাকে শক্তি যোগায়, উৎসাহ দেয়, ধৈর্য ধরতে বলে, কারণ ধৈর্যের ফল মিষ্টি হয়। হ্যাঁ, ধৈর্যের ফল মিষ্টি হয়েছে। ধীরে ধীরে অপরূপার ব্যবসার উন্নতি ঘটতে থাকে, কাস্টমার বাড়তে থাকে। অপরূপার ছোট দোকানটি ধীরে ধীরে বড় হতে থাকে এবং কয়েক বছর পর সেটি শহরের একটি বিখ্যাত মার্কেটে পরিণত হয়। এই মার্কেট এখন সবাই এক নামে চেনে। এখানে সবচেয়ে উন্নত মানের পোশাক, কসমেটিক্স পাওয়া যায়। অপরূপার এই মার্কেটটিতে এখন কাজ করে শত অসহায় নারী, যাদের পাশে দিন শেষে দাঁড়ানোর মতো কেউ থাকে না। তারা যেন স্বাবলম্বী হতে পারে, তাই তাদেরকেই কাজ দেওয়া হয়। অপরূপা এখন শহরে একটা বড় বাড়িতে তার বাবা মাকে নিয়ে থাকছে। মাকে বছরের পর বছর নতুন নতুন গয়না বানিয়ে দিচ্ছে, বাবাকে নিত্য নতুন পাঞ্জাবি পায়জামা কিনে দিচ্ছে। তাদেরকে মাথায় করে রাখছে সে, কারণ তার দুঃসময়ে তারা পাশে না থাকলে সে আজকের অপরূপা হয়ে উঠতে পারত না। অপরূপা আজ মন মতো সাজল। একটা আকাশি কালারের শাড়ি পরে চুলগুলো বিনুনি করে নিল, চোখ ভর্তি কাজল দিল, ঠোঁটে লিপস্টিক, মুখে হালকা একটু প্রসাধনী দিল। এতেই যেন অপরূপাকে রাজ্যের সুন্দরী লাগছে। অপরূপার চোখের নিচে সেই দাগটি আর নেই, শুকিয়ে যাওয়া মুখটি আবারও ভরে এলো। দু চোখে কেবল সে এখন সুখ দেখতে পায়। সে নিজেকে আবার নতুন করে আবিষ্কার করতে পেরেছে। হ্যাঁ, সে এখন সবার ধরা ছোঁয়ার বাইরে। সে নিজের মার্কেটে যাওয়ার পর হঠাৎ পেছন থেকে কেউ ডেকে উঠল, অপরূপা। এত বছর পরও অপরূপা সেই চিরচেনা কণ্ঠটা ভুলতে পারেনি। শোনা মাত্রই চকিত দৃষ্টিতে তাকিয়ে দেখল রাহাতকে, সাথে রাহাতের স্ত্রী নামিরা। রাহাত অপরূপার দিকে এগিয়ে আসলো। আজ কেন জানি অপরূপার দিক থেকে তার চোখ সরছে না। ইচ্ছে করছে হাজার বছর ধরে এই শ্যামমোহিনীর দিকে তাকিয়ে থাকতে। রাহাত একটু অবাক স্বরে বলল, তুমি এখানে কিছু কিনতে এসেছো নাকি? অপরূপা হাসল। সে জবাব না দিয়ে বলল, আপনি এখানে কি করছেন? রাহাত ইতস্তত বোধ করল। সত্যি বললে সে অপরূপার সামনে ছোট হয়ে যাবে, তাই সত্যিটা লুকোলো। বলল, আমি নামিরাকে নিয়ে মার্কেট করতে এসেছি। শুনেছি এটা নাকি অনেক উন্নত মানের মার্কেট, এখানে অনেক ভালো পোশাক পাওয়া যায়। তার মধ্যে একজন কম বয়সী মেয়ে এসে অপরূপাকে বলল, ম্যাডাম আপনি আজ এসেছেন, ভালোই হয়েছে, একটু আসবেন, দেখেন না কি একটা ঝামেলা হয়েছে। অপরূপাকে ম্যাডাম ডাকতে দেখে রাহাত একটু অবাক হয়ে জিজ্ঞেস করলো, তুমি কি মেয়েটার কিছু হও? না মানে তোমাকে ম্যাডাম ডাকছে যে? অপরূপা হেসে বলল, আপনি যে মার্কেটটায় দাঁড়িয়ে আছেন সেই মার্কেটটার মালিক আমি। এটা আমার তিল তিল করে গড়া বহু আকাঙ্ক্ষার ফল। রাহাত বিস্ময়ে হা হয়ে যায়। নামিরা মাথা নিচু করে ফেলল। সে শুনেছিল একজন নারীর বহু পরিশ্রমে এই মার্কেটটি গড়ে ওঠে, কিন্তু সেই নারী যে অপরূপা সেটা সে কল্পনাও করেনি। রাহাত যে সত্যটা লুকানোর চেষ্টা করেছিল সেই সত্যটা বোধহয় আর লুকানো যাবে না। সে এবার বলল, বাহ, কংগ্রাচুলেশনস অপরূপা। Thanks. Rahat একটু ইতস্তত করে বলল, অপরূপা তোমার সাথে একটু কথা ছিল, একটু পর বলেন, আমাকে এখন যেতে হবে। এই বলে অপরূপা সেই মেয়েটির সাথে চলে যায়। কিয়ৎক্ষণ পর এসে বলে, কি জানি বলবেন? তখন ফাহাদের স্ত্রী নামিরা বলে, আপু শুনেছি এখানে নাকি অনেক অসহায় মেয়েদের কাজ দেওয়া হয়, তাই আসলাম। আমাকে কি সেলসম্যান হিসাবে এখানে কাজ দেওয়া যাবে? আপু প্লিজ না করো না, খুবই অভাবের মধ্যে আছি। অপরূপা নামিরাকে কিছু না বলে ফাহাদের দিকে তাকিয়ে বলল, আপনার স্ত্রী কাজ করলে সংসার কে দেখবে? ফাহাদ ধীর কণ্ঠে বলল, আসলে আমার চাকরিটা আর নেই, বাড়িতে ভীষণ অভাব, চাকরির জন্য অনেক ট্রাই করছি কিন্তু কোথাও পাচ্ছি না। তো এখানে শুনলাম শুধু মেয়েদের কাজ দেওয়া হয়, না হলে আমিই করতাম এই কাজটা। তাই নামিরা এই কাজটা না করলে আর কোনো উপায় নেই। অপরূপার একটু খারাপ লাগলো, কিন্তু তারও এখন কিছু করার নেই, কারণ তার এই মার্কেটে কর্মীর অভাব নেই। আরও কত মেয়েরা আবেদন করে রেখেছে, তাদেরই সে কাজ দিতে পারছে না। সে বলল, দুঃখিত, এখানে কর্মীর কোনো অভাব নেই, সুতরাং কাজটি দিতে পারছি না। ফাহাদ অনুরোধ করে বলল, অপরূপা একটু দেখো না কিছু করা যায় কি না। কিছু করা গেলে আমি অবশ্যই করতাম। আমি এতটাও নিষ্ঠুর নই যে মানুষ আমাকে কষ্ট দিবে দেখে বিনিময়ে তাদেরও কষ্ট দিব। সত্যি এখানে কাজ করার লোকের অভাব নেই, আরও অনেকেই আবেদন করেছে, তাদেরকেই কাজ দিতে পারছি না, তো আপনার স্ত্রীকে কিভাবে দিব বলুন? এই বলে অপরূপা চলে যেতে উদ্যত হলে আবারও পিছু ফিরে রাহাতের দিকে এগিয়ে আসে। হাসি মুখ করে বলে, ধন্যবাদ আমাকে ডিভোর্স দেওয়ার জন্য, তা না হলে এই সুন্দর জীবনটি পেতাম না। এই বলে সে সামনের দিকে অগ্রসর হয়। পিছনে ফিরলে হয়তো দেখতে পেত দুই জোড়া চোখের অসহায়ত্ব। বাসায় ফিরতেই অপরূপার মা বলল, তোর সেই প্রতিবেশী আন্টি এসেছিল, কিভাবে জানি বাসা চিনে এসেছে। পরে বলল তোর মার্কেটে তার মেয়েকে একটা কাজের ব্যবস্থা করে দিতে, তার মেয়ে নাকি খুবই অসহায়।
পরে তুমি কি বললে? আমি এক কথা বলে দিয়েছি, আমার মেয়ের মার্কেটে শত শত মেয়েরা কাজ করে, সেখানে আপনার মেয়েকে কোনো কাজ দেওয়া হবে না। তারপরও অনেক অনুরোধ করেছিল, কিন্তু আমার না করাতে পরে চলে যায়। আসলে আমার মার্কেটে কোনো কর্মীর প্রয়োজন ছিল না। অপরূপা রাতের খাওয়া শেষে ব্যালকনিতে এসে দাঁড়ায়। এখানে রোজ ঠান্ডা হাওয়া তার শরীরে শিহরণ জাগায়। সে ভাবতে থাকে, একসময় যারা তাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, আজ ভাগ্যে লীলা খেলায় তারাই তার কাছে এসে সাহায্য চাইছে। কি অদ্ভুত, তাই না? সে আপন মনে বলে উঠল, আমি নারী। নারী মানেই জ্বলন্ত এক অগ্নিশিখা। যে তাকে স্পর্শ করতে চাইবে সেই অগ্নির উত্তাপে জ্বলে উঠবে। তাই নারীদেরকে জ্বালাতে এসো না, নিজেরাই জ্বলে যাবে। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।